বাংলাদেশে ইতিমধ্যে এক বিরল প্রজাতির মানুষের অনুসন্ধান পাওয়া গেছে। ঢাকা চকপাড়ায় তার বাসা, তার নাম মুক্তার হোসেন। সে নাকি গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করার জন্য মূলত সে কাজ খেয়ে থাকেন। এগুলো আমাদের বৈদ্যুতিক বাল্ব এবং যেগুলা গ্লাস আপনারা জানেন, এগুলা নাকি সে খাবার খেয়ে মানে হজম করে নিতে পারতেছে। তার একটাই ইচ্ছা যে বাংলাদেশে সে রিপ্রেজেন্ট করবে বাংলাদেশে পুরো বিশ্বের কাছে, যে তিনি মানে কাজকে হজম করতে পারে এবং বাংলাদেশে তাই কাজ তিনি গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডটা যে অ্যাওয়ার্ডটা আছে তিনি সে গ্রহণ করবে। তো আমরা বাংলাদেশের মানুষ এতটাই পাগল যে আমরা ওয়ার্ল্ড রেকর্ড করার জন্য মূলত এগুলা কাজ করি। কিছুদিন আগে একটা দেখলাম যে একজন লোক চাল, এই যে আমরা যেগুলা ভাত রান্না করি, চালের মধ্যে তিনি আর্ট কইরা মূলত সেটা বাংলাদেশের মধ্যে ওয়ার্ল্ড রেকর্ড করছে, পুরো বিশ্বের মধ্যে, বাংলাদেশেই না। তো এই যে এই কাজটা করতেছে, আপনারা একটু মনোযোগ দিয়ে আপনারা দেখেন যে সে কীভাবে কাজগুলা খাইতেছে, তো একটু দেখেন। আসলে এই কাজগুলা যে খাইতেছে, সে আবার পানিও পান করতেছে, কাজগুলা খায় যেন হজম হয়, ভিতরে প্রবেশ করতে পারে। এগুলা আপনাদের হাতে নিলেও হাত কাইটা যাওয়ার সম্ভাবনা আছে। সে সেটা মুখে নিয়ে এবং চাবাইতেছে, যেরকম সে শক্ত বুট বা কোনো কিছু চাবাইতেছে, যেরকম চাল ভাজা, আমরা বিভিন্ন ক্ষেত্রে চাল ভাজা খেয়ে থাকি সেভাবেই। তো আসলে মানুষ, আমরা বাংলাদেশের মানুষ কতটা বোকা হইলে এভাবে রিপ্রেজেন্ট করার জন্য নিজের প্রাণ ঝুঁকি নিয়েও গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করতে চায়। আসলে আমরা অন্তত অনেক পাগল জাতি বাঙালি হিসাবেও আমরা কি বলবো, মানে বহির্প্রকাশ না করলেই নয়। এই ধরনের কার্যকলাপ করে যদি ওয়ার্ল্ড রেকর্ড করার জন্য নিজের প্রাণটা যদি চলে যায়, তাহলে এটা কোনো ওয়ার্ল্ড রেকর্ড হলো? তিনি অন্য কিছু করতে পারবো। তিনি বেশ কিছু বছর ধরে এইগুলা ট্রেডিং করতেছে, কীভাবে কাজ কে মানে সর্বপ্রথম বাংলাদেশে এই ব্যক্তি কিন্তু এইগুলা কাজ করছে, যে কাজ নিজে ছাবাইয়া ভিতরে প্রবেশ মানে খাদ্য হিসাবে নিয়ে নিছে সে, তারপরে গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করবে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে বাইরের দেশে। তো আসলে এটা কতটুকু মানে যুক্তিসম্মত আপনাদের কমেন্ট বক্সে একটু বইলা যাবেন, কারণ এটা কি অন্যরাও করবে বা অন্যরাও কীভাবে গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করার জন্য চেষ্টা করবে কি না। আসলে বাংলাদেশের মানুষ এইগুলা নিয়ে মানে কিভাবে বাংলাদেশটাকে বিশ্বের কাছে রিপ্রেজেন্ট করা যায় এটা নিয়ে অনেকেই ভাবতেছে। আসলে এতটা প্রাণ ঝুঁকি নিয়ে অন্য কিছু ট্যালেন্ট দেখানো যাইতে পারতো, কিন্তু এটা যে এইভাবে একজন মানুষ কিন্তু ভিতরে যদি নার যেগুলো আছে এগুলো কিন্তু একদম চামড়া জাতীয়, তো এইগুলো যদি খাইটা যায় বা কোনো কিছু হয় তাহলে ওর যে মৃত্যুবরণটা করবে সে তো অনেক কষ্ট করে মৃত্যুবরণ করতে হইব। আসলে এটা মানুষ বুঝে না, এখনকার মানুষ এমনই পাগল। এই লোকটার কথা চিন্তা করলে মানে কি বলবো, আপনারা তো ভিডিওটা অবশ্যই দেখছেন যে সে কী ধরনের কার্যকলাপ করতেছে। তো এটা নিয়ে কি দরকার ছিল ভাই এই রিপ্রেজেন্ট করা বাংলাদেশ? বাংলাদেশকে এখন বর্তমানে পুরো বিশ্বের মধ্যেই চিনে যে বাটপার একটা দেশ। তো বাটপার দেশটা বাটপার না, কিন্তু বাংলাদেশের মানুষগুলো অনেকেই নাকি এগুলো টাউট বাটপার হয়। তো আমিও বাংলাদেশের সিটিজেন একজন, তো এইগুলা মানে আমার নিজের মুখে বলতেও মানে ঘৃণা লাগতেছে। বাংলাদেশে কিছুদিন পর পর এই ধরনের বাটপারি বা চুরি, টাকা আত্মসাৎ, বাহিরে পাচার করা এগুলা হইতেছে। ভাই, ওই ভাই দেখেন নিজের প্রাণ ঝুঁকি নিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে। আহারে মানুষ কি যে পাগল।
তো এটা আসলেও ঠিক না, আপনারা কখনো ট্রাই করবেন না এগুলা। প্রাণ ঝুঁকি নিয়ে কখনো বাংলাদেশে রিপ্রেজেন্ট করার দরকার নাই। আপনারা ট্যালেন্ট, আপনাদের প্রতিভা দেখান, কিন্তু এই ধরনের কার্যকলাপ বা যেগুলো নেগেটিভ সাইড মানুষ এই যে এইগুলা করতেছে, এইগুলার দিকে তো একজন শিখবে মানুষ, যে ওনার কাছ থেকে কী শিখবে যে এইগুলা কাজ মুখে চাবাইতেছে এবং ভিতরে নিতেছে। একজন এটা যদি ওনাকে অনুসরণ করে তাহলে তারও মৃত্যুবরণ হতে পারে। আসলে বাংলাদেশের মানুষ অধিকাংশ লোকই এই ধরনের মানে ব্রেনি চিন্তা ভাবনা নিয়ে নিছে যে গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করবে। ভাই, দরকার নাই এই ধরনের কার্যকলাপ করে গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করা। অবশ্যই আপনার ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদেরকে সতর্ক করে দিবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, আর পেজটা অবশ্যই সবাই ফলো বা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। গুড বাই, সবাই ভালো থাকবেন।